বাছুরের ঔষধ দা দিয়ে কেটে দিচ্ছি,
ছোট চামচ সব বের হয়ে ছোট চামচ নিয়ে এসেছি।
আমরা বের করে দিচ্ছি। দেখেন খুব মজাদার হবে এটা, কারণ এটা অনেক ভালো আছে। এই যে,
বড় আদা
এটা কি বড় তাল?
হয় তিনটা,
এটা তো কিছুই হয়নি। এই যে সিমিনের হাতে উঠাই দিলাম। এই যে নাও, এটাও নাও, তুমি নাও এটা, ব্যাস। এই জিনিসটা কি কেউ কখনো দেখছেন? এটা হচ্ছে তালের, মানে তাল খাওয়ার পর এটা রেখে দেওয়া হয়, তারপর তালের শ্বাস বের হয় এটা থেকে। এটা কেটে আজকে শ্বাস বের করব, এবং সেগুলো হচ্ছে দুধ দিয়ে জাল দিলে অনেক মজা লাগে। একবার একটু কেটে দেখায়।
কিন্তু আমার
বাছুরের ঔষধ দা দিয়ে কেটে দিচ্ছি।
ছোট চামচ সব বের হয়ে ছোট চামচ নিয়ে এসেছি।
এগুলো হচ্ছে তালের শ্বাস, এগুলো থেকে পাওয়া যাবে। মাঝে এই কাটতে আবার চলে আসছি এখন। এই সরো বাচ্চারা, এটা কাটবো এখন। ব্যাস, এই রে, এই যে কিছুই নাই ভিতরে, ফাঁকা।
প্রথমটা বাবার নাম।
বাবার নাম কি?
বড় আদা।
এটা কি বড় তাল?
হয় তিনটা, তিনটা কিছু হয়নি, তিনটা আছে।
এটা তো কিছুই হয়নি। তোমার নাম কি?
মাইশা। মাইশা।
মাইটা।
মাইশা।
এই যে শ্বাস চলে আসছে, এখন আমরা শ্বাসটা বের করি, বের করে বাচ্চাদের হাতে দেই। এটা কি বড়া নিয়ে আসছে না? এই কে খাবে আগে? এই যে দেখো, দেখো দেখো, এই যে দিলাম সাবার হাতে, তারপরে দেই সিমিনের হাতে, আর ও পিঠা খাচ্ছে। এই ধর, এই যে সিমিনের হাতে উঠাই দিলাম। এই শ্বাসটা হচ্ছে তালের, তো তালের বীজ থেকে এই শ্বাসটা বের হয় মাটির নিচে রাখার পর। এটা এই যে এটা অনেক ভালো, এই যে এইটা হচ্ছে মূলত যদি আমরা ইয়ে করি, এই শ্বাসটা হচ্ছে দুধ দিয়ে রেখে দিলে সারা রাত মানে খুব সুন্দর একটা রসমালাইয়ের মতো লাগে। আমরা বের করে দিচ্ছি, দেখেন খুব মজাদার হবে এটা, মানে এটা অনেক ভালো আছে। এই যে।